আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। গত ভিডিওতে তো দেখাইছিলাম যে হাঁস পাঠাইছিল আপনাদের ভাই, সেই হাঁস তো ড্রেসিং করে তারপরে হলো গিয়ে কাইটা রেখে দিছিলাম, বাইছা রেখে দিছিলাম, তো পুরোপুরি ধুয়া রাখি নাই। তো আজকে হলো সেই হাঁস রান্না করবো, সেদিন তো আর রান্না করতে পারি নাই, রাত্রেবেলা পাঠাইছিল। রাত্রেবেলা তো হাঁস মানে পরিষ্কার করে রান্না করাটা খুব টাফ, তো যতটুকু পারছিলাম পরিষ্কার করে রেখে দিছিলাম আর কি সব কিছু সুন্দর মতো, কিন্তু ধোয়া ভালোভাবে পুরোপুরি ধুয়ে রাখি নাই। তো এই যে আজকে রান্না করবো বের করে রাখছিলাম আগেই। তো টুম্পা এখন সুন্দর করে হাঁসটা ধুয়ে নিতেছে। তো আমি হইলাম গিয়া ছেলে নিয়ে একটু বাহিরে গেছিলাম, বাহিরে কি বড় ছেলে টেস্ট পরীক্ষা চলতেছে, ওরে নিয়ে গেছিলাম কলেজে। তো আমি টুম্পারে বলে গেছিলাম টুম্পা সুন্দর করে হাঁসটা রান্না করে ফেলাইস। তো টুম্পা এখন এই যে হাঁসটা সুন্দর করে বাইছা ধুয়া নিতেছে, দেখতে পেলেন খুব সুন্দর করে ধুয়া নিছে। তো ও আবার ভিডিও করে রাখছে আমার জন্য যে আপনি আর ইয়ের মধ্যে কি বলে ভিডিওতে রান্না দিতে পারবেন আপনার চ্যানেলের জন্য। তো যেহেতু হাঁসটা আমি দেখাইছি, সেই হাঁসটা রান্না করা দেখাবো না সেটা তো হয় না। তো টুম্পা বুদ্ধি করে আবার সুন্দর করে ভিডিওটা করে রাখছিল। তো এই যে হাঁসটা এখন সুন্দর করে ধুয়া তারপর পরিষ্কার করে রাখছে। এখন এই যে হাঁস রান্না করতেছে টুম্পায়। আর মানে হাঁস তো সবাই রান্না করতে পারে, একই রকম রান্না, কারো হাতের এটা মানে একটু বেশি মজা হয়, কারোটা একটু কম হয়, কিন্তু সব উপকরণ একই ধরনের লাগে। তো এই যে যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করি আর কি, যারা মানে অন্যরা যেভাবে রান্না করে। তো এইটা হলো গিয়ে সিমিলার রান্না, মানে একই ধরনের রান্না, এটার মধ্যে কোনো ইউনিক ই নাই। তো এই যে টুম্পা হলো গিয়ে আদা রসুন বাটা পেঁয়াজ বাটা ভালোভাবে দিতেছে যাতে একটু গাঢ় গাঢ় হয়। অনেকগুলি পেঁয়াজ বাটা দিল, আদা রসুন বাটাও দিছে, এলাচ দারচিনি, তারপরে হলো তেজপাতা যা যা লাগে সবই দিছে। এখন হলো ভালোভাবে মশলাটা কষায় নিবে। তো হাঁসটা একটু ঝাল ঝাল করে রান্না করে খাইলে ভালো লাগে, হাঁসের মাংসটা একটু ঝাল খাইতে মজা লাগে আর কি। তো এই তো বেশি করে আদা রসুন বাটাও দিয়ে দিল। এর আগেরটা হলো গিয়ে পেঁয়াজ বাটা দিছে অনেকগুলো। তো পেঁয়াজ বাটা দিলে তরকারিটা হয় কি একটু গাঢ় গাঢ় হয়। তা আগে অলসতা বানা করে হয় পেঁয়াজ বাটাটা খাইতাম না, কিন্তু পেঁয়াজ বাটাটা খাওয়া শিখাইছিল গিয়া আমাদের শম্পা। ওর শ্বশুরবাড়িতে খুব সুন্দর করে পেঁয়াজ বাটা দিয়ে তরকারি রান্না করে। তো আমরা হলাম কাঁচা পেঁয়াজই বেশি করে দিতাম, কাটাটা আর কি, কাঁচা কাটা পেঁয়াজটা আর কি, হয় বাটাটা দিতাম না। তো পরে ওরটা দেখা হয় মানে দেখলাম যে না মজাই লাগে। তো বলে না অনেক কিছু অনেক সময় ছোটোখাটো জিনিসও কারো অনেকজনের থেকে শেখা যায়, শেখার কোনো শেষ নেই, বয়স নাই, যে কোনো বয়সে যে কোনো কিছু শেখা যায়। আর সবাই যে সব ধরনের জিনিস মানে কাজ পারফেক্টলিভাবে পারবে সেটাও না। আপনি যতই পারফেক্ট হন দেখা যায় আপনার থেকে অন্য কেউ হয়তো বা আরও বেশি পারফেক্ট। তবে আপনি যদি তার কাছ থেকে কিছু শেখার থাকে তো অবশ্যই শিখবেন, এতে লজ্জার কোনো বিষয় নেই। তো এই তো বললাম না যে হাঁসটা হইল গিয়ে আমার মা, গত ভিডিওতে আমি বলছিলাম যে আমার মা এই হাঁসটা মানে রান্না করতে পারতো না, তারপরে হইল গিয়া হাঁস নিতে পারতো না। তো এটা খুবই হাসির কথা। তো হাসির কথা হইলো আর কি যে আমার মা যেমন ছিল আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই মা যেটা না পারছে হয়তো আমি সেটা মানে এখন আমরা সেটা করে খাই পারি, কিন্তু মা থাকতে কখনো চেষ্টা করি নাই করার যে করি দেখি হয় কি না। তো এখন যেহেতু মা নেই, আমাদের অনেক কিছু শিখতে হয়েছে, অনেক কিছুই শিখতে হয়। তো আল্লাহর রহমতে শিখছি, চেষ্টা করি, বা এখন আমাদের সন্তানদের জন্য অনেক কিছুই আর কি সে মানে জানতে হয়। তো এই তো এখন হাঁসের মধ্যে ভালোভাবে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিল, বেশি করে একটু মরিচের গুঁড়া দিছে, দেখতেই পাইতেছেন। বললাম না হাঁসের মাংস ঝাল যত হয় তত খাইতে মজা। আর আমরা তো এমনিতে একটু ঝাল খেতে পছন্দ করি, আমরা তো একটু ঝালের মানে ফ্যান, ঝাল লাভার। তো এই তো ভালোভাবে কষানোর পর মানে তেল মনে হয় কম হয়েছে, ও আবার তেলও দিল, মানে মশলাতে তেলটা এখনও ছাড়ে নাই, ছাড়বে কষতে কষতে ছাড়বে। তো হাঁস রান্না তো কমপ্লিট। তো হাঁসের সাথে যেটা সবচেয়ে বেশি যায় সেটা হলো যে চাপটি হাঁস। সবাই দেখে তো অবশ্যই বুঝছেন যে হ্যাঁ চাপটি হাঁস রান্না হয়ে গেছে, সেটা পরে ভিডিও ওরা করতে পারে নাই, ভুলে গেছিলো মনে হয়। তো এই তো হাঁস রান্নার প্রসেসিংটা তো আমি অবশ্যই দেখাই দিলাম। তো এখন এই যে চাপটি দেওয়া হইলো, আজকে হাঁস খাওয়া হবে, আপনাদের ভাইয়া চাপটি দিয়ে খাইতে দিতেছে, ওর নাকি চাপটি দিয়ে হাঁস খেতে মন যেতেছে। তো অনেকে তো 300 ফিট গিয়ে চাপটি দিয়ে হাঁস খুব পছন্দ করে খায়, আমরা নাইলে ঘরেই খেলাম, সমস্যা কি, জিনিস তো একই জানেন, মানে জাস্ট জায়গাটা হইলো গিয়ে ঘর আর বাহির, এই হইলো তফাৎ। দুষ্টামি করলাম আর কি, কি কিছু মনে করবে না। তো এই যে এখন একটা একটা করে অনেকগুলি চাপটি ভাজা হয়ে গেছে, যেহেতু সবাই একসাথে খাবো, আমরা তো না নাস্তা টাস্তা কোনো কিছু হইলে একসাথে খাই, যেমন পোলাও টোলাও রান্না করলে একসাথে খাই। একসাথে বলতে মানে টুম্পা আর আমি, আমার যারা পুরানো ভিউয়ার্স ভাই আপু আছেন তারা তো অবশ্যই জানেন যে টুম্পা কে আর আমি কে, তো একসাথে রান্না করে মানে নাস্তা করতেছি, বানাইতেছি। এটা নাস্তা না, এটা সন্ধ্যার পরই খাইতেছি। দেখা যায় রাতে যদি কেউ ভাত খায় খাবে, না খায় না খাবে, তবে চাপটি দিয়ে মানে মাংসটা, হাঁসের মাংসটা খাবে। এই তো হাঁসের মাংসটা শেষ লাস্ট লুকিং দেখায় দিলাম রান্নার পরে। তো এই তো খুব সুন্দর হয়েছে, উপরে তেলও চলে আসছে, মজা হয়েছিল মাশাআল্লাহ। তো যেই কথা সেই কাজ, সবাই হাঁসের মাংস দিয়ে চাপটি খাওয়ার জন্য বৈশা পড়ছে। সবাই খুব মনে পছন্দ করে খুব তৃপ্তি সহকারে খাইতেছে। যে কোনো খাবার মজা হইলে তৃপ্তি সহকারে খাওয়া যায়, এই জন্য আর কি আমি এই কথাটা বলি যে তৃপ্তি সহকারে খাওয়া যায়। অনেকে বলতে পারেন যে তৃপ্তি সহকারে খায় না কে, অনেক খাবার দেখা যায় যে মানে পেটের ক্ষুধাতে বা পেটের জন্য খাওয়া লাগে, মজা হয় বা হয় না সেরকম। তো মজা হওয়া বা যে জিনিসটা খুব মজাও লাগে, খাইতেও মন চায়, সেই জিনিসটা যদি মন মতো খাওয়া যায় সেটাই তৃপ্তি হয়ে মতো খাওয়া যায়, এটাই আর কি বুঝাইতে চাইলাম। কেউ কিছু অন্য কিছু মাইন্ড করবেন না। তো এই তো আজকে হলো একটা সুন্দর ইউনিক নাস্তার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এই নাস্তাটা অবশ্য আমি বানাই নাই, এই নাস্তাটা হলো আমার শম্পা বানাইতেছে। ওই নাস্তাটা খুব সুন্দর করে আর কি বানাইতে পারে। তো আমি এই নাস্তাটা কখনো ট্রাই করিনি, অবশ্য আমরা জানিও না এভাবে বানাইতে হয়। তো বিয়ের পর ও শিখছে হয়তো বা।
যাই হোক, মানে যার থেকেই হোক বা ইউটিউব দেখে হোক, যেভাবেই হোক শিখছে। তবে এই নাস্তাটা ওর শ্বশুরবাড়িতে কয়েকবারও বানাইছে, সবার কাছে নাকি খুব প্রশংসনীয় হয়েছে। তো এই জন্য বলছিলাম যে নেক্সটে আসলে আমাদের একটু করে খাওয়াইস। তো ওই যে ও তো এরপর অনেকবারই আসছে, সময় সুযোগ হয় নাই। তো আজকে হইল গিয়া অবসর আছে, ও মানে পরীক্ষা টরীক্ষা শেষ হয়েছে, তো মানে ওই জন্য বলতেছে যে আপনাদেরকে বানাই। তো আমরাও একটু সাথে আগে পিছে হেল্প করলাম। তো বেশিরভাগটুকু তো ওই করলো, যেহেতু এটা ওর ইউনিক নাস্তা রেসিপি। তো এই রেসিপিটা আমার ফেসবুক চ্যানেলে সম্পূর্ণটা দেওয়া আছে, দেখতে চাইলে সবাই ফেসবুক ঘুরে আসবেন, চ্যানেলে ঘুরে আসবেন, ওখান থেকে দেখে আসবেন puran Dhaka vlogger shathy। তো এই তো এখন এই যে পাউরুটির দু পিস একসাথে করে খুব সুন্দর করে চার সাইড ফালায়া তারপরে হলো বেলা নিতেছে। এটা হলো ব্রেড পকেট বলে এটাকে, চিকেন ব্রেড পকেট। তো নাস্তাটা মানে যতটাই দেখতে ইউনিক তার চেয়ে বেশি হলো গিয়ে খেতে মজা, খুবই সুস্বাদু হয়েছে নাস্তাটা। তো নাস্তাটা হলো গিয়ে চিকেন লাগে, চিকেনের সাথে সব ধরনের সবজি দিতে হয়, এই যে ক্যাপসিকাম, গাজর, পাতাকপি, সরি হ্যাঁ পাতাকপি, তারপরে হইল গিয়ে পেঁয়াজ কলি সব কিছুই দেওয়া হয়েছে। আর এই যে মুরগির মাংসটা ছোটো ছোটো করে টুকরো করে কাইটে এটার সাথে সবগুলি সবজি একসাথে মিশিয়ে নিলাম। পুরো রেসিপিটা তো বললাম নাই, এখানে দেই নাই, আমার ফেসবুক পেজে দেওয়া আছে, তো ওখান থেকে দেখে নিয়েন। তো এই তো এখন ভালোভাবে মুরগিটা রান্না করে এই যে পাউরুটিগুলি হইল গিয়ে বেলা ডিমের মধ্যে চুবায়, তারপরে হলো ব্রেড কামে গড়ায় নিছে, তারপরে বেশি করে ব্রেড কাম দিয়ে গড়ায় নিছে। তো ওইটা আবার ডুবো তেলে ভাজছে, ভাজার পরে হইলো গিয়ে যেরকম ত্রিকোণ কোন আকৃতি করে কাইটা নিছে, যে তার মাঝখানে দেখতে পেতেছেন পকেটের মতো বের হয়েছে। তো এটা এই জন্য এর নাম ব্রেড পকেট। এই যে পাউরুটিগুলি খুব সুন্দর করে ব্রেড কামে গড়ায়, তারপরে হইলো ডুবন্ত তেলে ভাজছে, ভাজার পরে যে মুরগির মাংসটা ভিতরে দিয়ে স্যান্ডউইচ স্টাইলে আর কি, কিন্তু স্যান্ডউইচের থেকে অনেক মজা, মাশাআল্লাহ খুবই মজা সুস্বাদু ছিল। আমি খায় ওইটা অনেক মানে ই হয়ে গেলাম, লাভার হয়ে গেলাম, এই জিনিসটার ফ্রেন্ড হয়ে গেলাম। খুবই মজা, সবাই খায়, খুব প্রশংসা করছে, সবাই খুব মজা বলছে। আসলে জিনিসটা অনেকই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো শম্পাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা ইউনিক নাস্তা আমাদেরকে খাওয়ানোর জন্য। তো এই তো আজকে ভিডিও বেশি বড় করবো না, তো আমরা সবাই এখন নাস্তাটা খাবো। আর হইলো গিয়ে শম্পা নাস্তাটা আবার সুন্দর করে ডেকোরেশন করতেছে, যে কোনো জিনিস দেখতে সুন্দর সে জিনিস খাইতেও সুন্দর মজা, এটা আগের দিনে মুরব্বীরা বলতো। তো ওই যে ওই এখন ব্রেড কামগুলি, সরি ব্রেড পকেটগুলির মধ্যে চিকেনগুলি ভরতেছে আর কি। তো এগুলি হইলে গিয়া সেই মজার খাবার। তো এই তো সাজিদ খাওয়া খুব মজা পেয়েছে, ও আবার খুব মানে যে এই ধরনের খাবার খুব পছন্দ করে খায়। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ।